একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। এই যে আমরা ডালাসে আছি বড় ছেলের কাছে, তো এখান থেকে একটা এখানে সবথেকে বড় হনুমান মন্দির আছে, ওটা সাউথ ইন্ডিয়ানরা তৈরি করেছে। সেই সাউথ ইন্ডিয়ানদের তৈরি মন্দিরটাতে আমরা যাচ্ছি দেখতে, সেটারই ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। মন্দিরটা মানে অসম্ভব সুন্দর, মনে হচ্ছে যে মানে দেশের মাটিতেই রয়েছি। এক বিশাল মন্দির, সেখানে রামলালা, রাম লক্ষ্মণ সীতা পুরো পরিবার রয়েছে, সাথে হনুমানজির বিশাল মূর্তি। আর সেখানে চলছে পূজা অর্চনা, মানে বেশিরভাগই দক্ষিণ ভারতীয় সব এরা ছিল। আমরাও ভেতরে প্রবেশ করলাম। আর সুন্দর, কি সুন্দর কারুকার্য, অপূর্ব, দেখে মনটা ভরে গেল একদম। মানে এত সুন্দর ব্যবস্থা ওদের, বিশাল হলরুম, তার মধ্যে চারদিকে অপূর্ব সুন্দর কারুকাজ। এই দেখুন মূর্তিগুলো শ্বেতপাথরের, কি অপূর্ব, মানে সব রকমের মূর্তি রয়েছে। গণেশ, এই যে আমাদের গণেশ, সিদ্ধিদাতা গণেশ, অপূর্ব সুন্দর মূর্তিখানা শ্বেতপাথরের। তার পাশে রয়েছে মা দুর্গা। দেখুন দেয়ালের কারুকাজগুলো কি সুন্দর, পাথরে খোদাই করা রয়েছে একদম। আর ঠাকুরকে বস্ত্র পরানো হয়েছে সুন্দর করে। যে দেখুন গণপতি বাপ্পা আমাদের। সবাই প্রদক্ষিণ করছে, আমরাও প্রদক্ষিণ করলাম। এই যে এখানে এক একটা মূর্তি, একটু দূরে দূরে নানান রকমের দেবদেবীর মূর্তি রয়েছে। সেই মূর্তি দেখে আমরা বেরিয়ে আসলাম একটা জায়গায়, সেটার নাম হচ্ছে লিগেসি। গাড়ি করেই যেতে হয় একটু দূরে। এটা হচ্ছে মেইন অফিস চত্বর, যেখানে নানান রকম বড় বড় কোম্পানির অফিস রয়েছে। সেটাই রাত্রিবেলা সাজিয়েছে কি সুন্দর দেখুন, বড় বড় ব্র্যান্ডেড কোম্পানির দোকান, অফিস চত্বর, সব লোকেরা ঘুরে বেড়াচ্ছে, সঙ্গে দেখছি তাদের পেটদেরও নিয়ে ঘুরছে। মানে দারুণ হইচই জমজমাট জায়গা। যেহেতু রাত্রি হয়ে গেছিলো, আরতি টারতি দেখে আমাদের বেরোতে, সেহেতু অফিসগুলো বন্ধ হয়ে গেছে, দোকানপাটও অনেকগুলো বন্ধ ছিল, কিছু খোলা ছিল। আমরাও এখানেই রাত্রে ডিনার করে আসলাম। আর এই দেখুন এখানে সব বারগুলো, এখানে অফিসিয়াল মিটিং টিটিং চলছে, লোকেদের কর্পোরেটের সব লোকেরা এখানে বসে মিটিং করে, সাথে ডিনার হচ্ছে। আর এই যে সুন্দর একখানা, এটাও একটা ব্র্যান্ডেড দোকান, ফেমাস ডালাসে। এখানে লিগেসি ইস্ট আর লিগেসি ওয়েস্ট বলে দুটো রয়েছে। দেখুন সামনে একজন ভদ্রলোক দুটো পোষ্যকে নিয়ে যাচ্ছে, সাদা খালি আমাদের পেছন দিকে ফিরে ফিরে তাকাচ্ছে, তার ইচ্ছে নেই যাবার, সে ঘুরে ঘুরে দেখে, সে বারবার ঘুরে ঘুরে দেখে। আমরাও তাকে বলছি আয় আয় সোনা, কি ভালো লাগে এদেরকে দেখলে মনটা ভালো হয়ে যায়। দেখতে দেখতে আরেকটা দোকানের সামনে আসলাম, এখানেও দেখছি খুব সুন্দর সাজানো গোজানো, চারদিক ঝলমল করছে, আলোয় আলোকিত চারদিকে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া। মানে ওখানে গেলে বোঝা যায় না নিমেষে যে কোন ফাঁকে যে কত সময় কেটে গেল বোঝাই যাচ্ছিল না।
খুব সুন্দর লাগছিল জায়গাটা, একদম জমজমাট, মানে শহরের প্রাণকেন্দ্র যাকে বলে না ডাউন টাউন, সেই ডাউন টাউনেই লিগেসি ইস্টটা। এই যে এখানে দেখুন দোকানগুলো সে দেখাচ্ছে, আর রাস্তায় ঘাটে বড় বড় গাছগুলোতে লাইটিং দেয়া, মানে অপূর্ব সুন্দর চারদিকটা, দুর্দান্ত লাগছিল দেখতে। মনে হচ্ছে এখানেই বসে থাকলে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। কত রকমের লোকজন, দেশ বিদেশে, তাদের ভাষা আলাদা, পরিধান আলাদা, সব কিছু, কিন্তু সবাই কি সুন্দর মিলেমিশে একদম অনুশাসন মানে মেনে চলছে, কোনো এদিক ওদিক হবার জোগাড় নেই, সবাই খুব ডিসিপ্লিনড হয়েছে। এই যে সাম্বুসা, এটা একটা বড় রেডিমেড শপের দোকান। এর সাথে সাথে আমরা এদিকে দেখুন ফিল্ম সেন্টার, ওটাও রয়েছে। এটা বন্ধ হয়ে গেছে রাত্রি বলে, দিনে আসলে হয়তো পেতাম। এটাও একটা বড় দোকান, হোটেল। টেক্সাসের স্পেশাল অথেন্টিক ফুড টুড পাওয়া যায়। এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পরে একটা লেক আছে। এই লেকটার চারপাশে মানে আশেপাশে যাদের বাড়ি তারা সবাই ঘোরাফেরা করে। আর এখন শীতকাল তো, গাছগুলোর পাতা সমস্ত ঝরে গেছে, না হলে সুন্দর চারদিকটা গাছের পাতায় ফুলে ভরে থাকে। জলটা টলমল টলমল করছে, কি সুন্দর, তার মধ্যে আলো পড়েছে, আরও সুন্দর লাগছে। এই দেখুন গাছগুলো সব লাইট দেওয়া রয়েছে, ন্যাড়া লাগছে। শীতকাল যেহেতু, প্রচণ্ড ঠান্ডা, তাও লোকজন আসছে তাদের পোষ্যদের নিয়ে চারপাশে ঘুরে টুরে আবার চলে যাচ্ছে। এইদিকে আরেকখানা বিল্ডিং, ওটার পাশে লেকের পাশে এই যে ফ্ল্যাটটা, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল কলোনি। কি সুন্দর দেখুন সাজানো, মানে ওদের রেসিডেন্সিয়াল কলোনিগুলো এত সুন্দর না, দেখলে মানে মনটা ভরে যায়। কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এদেশে কোনো ধুলোবালির যে কী জিনিস সেটা আমরা জানি না। রাস্তাঘাটে আপনি বাইরে থেকে ঘুরে আসলেও আপনার জুতোতে একটু ধুলো লেগে থাকবে না, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। এবার আমরা বাড়ি ফেরার পথে আর কিছু দূর ওয়েট করব এখন আমরা এখানে একটু ক্যাবের জন্য। ক্যাব আসলে পরে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি প্রতীক্ষায় থাকি। নমস্কার, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য আসি।